দীর্ঘদিনের অপেক্ষা ও রাজনৈতিক টানাপোড়েনের অবসান ঘটিয়ে বাংলাদেশ তার আকাশসীমার মালিকানা এবং মর্যাদা পুনরুদ্ধারে এক ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছে। অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিরক্ষা খাতকে ঢেলে সাজানোর জন্য এক সাহসী এবং বিশাল বাজেট অনুমোদন করেছে। এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নয়, বরং একটি স্বাধীন জাতির মর্যাদা ও নিরাপত্তার জন্য অপরিহার্য। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই নতুন পদক্ষেপ বাংলাদেশের জন্য আকাশ যুদ্ধের এক নতুন যুগের সূচনা করেছে। এক কৌশলগত ঘোষণা, ড. ইউনূসের সরকার বিমান বাহিনীর আধুনিকীকরণের জন্য ১.৮ বিলিয়ন ডলারের একটি বড় প্রকল্প গ্রহণ করেছে। এই উদ্যোগের মূল মন্ত্র হল প্রতিরক্ষা খাতকে কেবল কৌশলগতভাবে শক্তিশালী করা নয়, বরং ভারতের একচ্ছত্র প্রভাব ভেঙে দিয়ে একটি বহুমাত্রিক সামরিক ভারসাম্য প্রতিষ্ঠা করা। এই প্রকল্পের অধীনে তিনটি প্রধান যুদ্ধবিমান সংযোজনের চুক্তি চূড়ান্ত করা হয়েছে। ইতালির ইউরোফাইটার টাইফুন। বাংলাদেশ ইতালির কাছ থেকে ১০টি ইউরোফাইটার টাইফুন যুদ্ধ বিমান কেনার প্রস্তাব অনুমোদন করেছে। এই 4.5 প্রজন্মের যুদ্ধবিমানটি ঘণ্টায় ২৪০০ কিলোমিটারের বেশি গতিতে ছুটতে পারে এবং প্রায় ২৫০০ কিলোমিটার দূরত্বে শত্রুপক্ষের ঘাঁটিকে টার্গেট করতে সক্ষম। ইতালির সঙ্গে চুক্তির অন্যতম শর্ত হল বাংলাদেশের রক্ষণাবেক্ষণ সুবিধা স্থাপন এবং স্থানীয় প্রকৌশলীদের প্রশিক্ষণ প্রদান, যা প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশের প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করবে। চীনের J-10C যুদ্ধবিমান। ভারতীয় রাফালের বিকল্প হিসেবে বাংলাদেশ চীনের কাছ থেকে প্রায় ২০টি J-10C যুদ্ধ বিমান কেনার চুক্তি চূড়ান্ত করেছে। এই যুদ্ধবিমানগুলো শব্দের চেয়ে দ্বিগুণ গতিতে ছুটতে পারে এবং এতে রয়েছে রাডার শোষণকারী আবরণ, ফলে এটি শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না। এটি ভারতের জন্য এক বড় কৌশলগত ধাক্কা। পাকিস্তানের JF-17 thunder. Pakistan থেকে ১৬টি JF-17 block 3 যুদ্ধবিমান কেনার প্রক্রিয়াও শুরু হয়েছে। এটি একটি বহুমুখী বিমান, যা আকাশযুদ্ধ, স্থল আক্রমণ ও ইলেকট্রনিক প্রতিরোধ ব্যবস্থা পরিচালনা করতে সক্ষম। কৌশলগত ও ভূ রাজনৈতিক প্রভাব। এই সামরিক ক্রয় ভারতের নীতি নির্ধারকদের মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। এতদিন দক্ষিণ এশিয়ার আকাশে ভারতেরই প্রভাব ছিল, কিন্তু এখন বাংলাদেশের হাতে একই রেঞ্জ ও প্রযুক্তির বিমান আসছে। একজন অবসরপ্রাপ্ত ভারতীয় এয়ার মার্শাল গোপনে স্বীকার করেছেন, ঢাকা এখন কেবল নিজের আকাশ রক্ষা করছে না, আমাদের ওপরও নজর রাখছে। বাংলাদেশের নতুন রাডার নেটওয়ার্ক ইতিমধ্যে ৪০০ কিলোমিটার পর্যন্ত নজরদারির সক্ষমতা অর্জন করেছে।
যা মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের আকাশকে কার্যত বাংলাদেশের পর্যবেক্ষণ জোনে নিয়ে এসেছে। ভারতের থিঙ্ক ট্যাঙ্কগুলো এই ক্রয়কে বাংলাদেশের প্রতিরক্ষা স্বাধীনতার ঘোষণাপত্র হিসেবে বর্ণনা করেছে। এই সামরিক আধুনিকীকরণ ও যুদ্ধবিমান কেনার মধ্যেই সীমাবদ্ধ নয়। এই প্রকল্পের মাধ্যমে তুরস্কের তৈরি T-129 attack helicopter এবং বাংলাদেশের নিজস্ব বিমান রক্ষণাবেক্ষণ কারখানা স্থাপন করা হচ্ছে। রাজশাহী ও চট্টগ্রামে স্থাপিত হচ্ছে এই কারখানাগুলো, যা আগামী দশকে বাংলাদেশকে তার নিজস্ব যুদ্ধ বিমানের সার্ভিসিং করতে সক্ষম করে তুলবে। এই উদ্যোগগুলো প্রমাণ করে যে ড. ইউনূসের নেতৃত্বে গঠিত সরকার দেশের মর্যাদা ও নিরাপত্তা রক্ষায় কতটা দৃঢ় প্রতিজ্ঞ। তার কৌশল ছিল বহুমাত্রিক। চীন, তুরস্ক ও ইউরোপের সঙ্গে একযোগে কাজ করে ভারতের একচ্ছত্র প্রভাব ভেঙে দেওয়া। এই পরিবর্তন বাংলাদেশের জন্য এক নতুন সামরিক ও রাজনৈতিক যুগের সূচনা করেছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।